গোমতী জেলার পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ১০ দফা দাবি নিয়ে গোমতীর জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করে ভারতীয় মজদুর সংঘ। এর আগে জামতলা থেকে এক মিছিল সংঘটিত হয় জেলা শাসক অফিস চত্বর পর্যন্ত। পরে তিনজনের এক প্রতিনিধি দল জেলা শাসকের নিকট স্মারকলিপি তুলে দেন। দাবিগুলির মধ্যে ছিল অতি সত্বর সিএনজি গ্যাসের দাম কমাতে হবে, অবিলম্বে পরিবহন শ্রমিক স্বার্থে পরিবহন শ্রমিক কল্যাণ বোর্ড গঠন করতে হবে, ব্যাটারি চালিত অটোর পারমিটের আওতায় আনতে হবে, নতুবা সিএনজি ও পেট্রোল চালিত অটোগুলির পারমিট বাতিল করতে হবে, প্রতিটি সিএনজি স্টেশনগুলোতে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করতে হবে ইত্যাদি।
উনি সমস্ত ডিমান্ডগুলো আমরা একটা একটা করে আমরা এক্সপ্লেনেশন দিয়েছি। তো উনি মেইন বলেছেন যে অ্যাকচুয়ালি তো এটা সিএম এর কাছে যাবে, আমি পাঠিয়ে দেব, বাট আমাদের ডিস্ট্রিক্টে যেই যেই ডিমান্ডগুলি আছে এগুলো আমি সলিউশন করে দেবো, এটুকু বলেছি। যেমন ট্রাফিক ম্যানেজমেন্ট যেটা আছে, যেখানে যেখানে ডিমেরিটস আছে এগুলোতে নিয়ে চেষ্টা করবো এগুলো স্ট্রেংথেন করার জন্যে। এবং আমরা যে তিনটা রোডের কথা বলেছি, এই তিনটা রোডের কথা উনি বলেছে ইমিডিয়েটলি অ্যাকশন নেবেন। এবং আরেকটা জানি কোনটা বলছিল, হ্যাঁ, ড্রিঙ্কিং ওয়াটারের যে আছে বিভিন্ন সিএনজি স্টেশনে নেই, আমরা বলেছি এগুলো যাতে করা হয়।
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরও অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার 7005693277। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।